নমস্কার বন্ধুরা, Manta's Family-র আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। অনেক দিন পরে আজকে ব্লগে আসলাম। সবার জন্য অফুরান ভালোবাসা, অনেক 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 শুভকামনা। প্রত্যেকের পরিবারের সবাই ভালো থাকুক, সবাইকে ভালো রাখো তোমরা সবাই। আর আজকে বেসিক্যালি অনেক দিন পরেই আসলাম, কারণ সেইভাবে সময় হয়ে উঠছে না ব্লগটা করি, বা ইচ্ছাটা থাকছে যে করি, কিন্তু পেরে উঠছি না। যে কোনো সময় হয়তো কিছুটা ভিডিও করছি, আবার কিছুটা হচ্ছে না। কিন্তু আজকে যেরকম সকালবেলা উঠেই ভেবেছি যে না, আজকে কিন্তু আমি ব্লগ করবই। তো সকালবেলা উঠে কিছুটা কাজকর্ম সেরেছি, তো একটু পরে থেকেই শুরু করলাম। এখন বেলা বাজে 11টা, চলো এখন থেকেই শুরু করি। প্রতিবন্ধকতাই আজকে প্রতিবন্ধকতা নয়, আজকে যে কোনো উপায়েই হোক, যেভাবেই হোক, আজকে কিন্তু ব্লগ করবই। আর সকালবেলায় বসে গেছি বেলপানা করতে। বেলপানাটা আমাদের বাড়ির প্রত্যেকে এত ভালোবাসে, গরমকালের এটা একটা খুব প্রিয় খাবার। আমার মাকে অবশ্যই বাদ দিয়ে, আমার মা এর ধার পাশ দিয়েও যাবে না। আর বেলপানাটা প্রত্যেকের এত পছন্দের খাবার, যার জন্য মনে হয় সকালবেলার এত ছোটোখাটো কাজের মধ্যেও এই কাজটা আমাকে করতেই হবে। আর এটা করতে একটু ঝামেলা হয়, প্রচুর ঝামেলা। আর টাইম কিলিং কাজগুলো না, সকালবেলাটা আমি চাই একটু অ্যাভয়েড করতে, কিন্তু হয় না। আর এইখানে যে নেটটা দেখা যাচ্ছে, এটা আমার জন্মের আগের নেট। অনেকটা বড় নেট ছিল, এটা আস্তে আস্তে ছোট হতে হতে একদম ছোট হয়ে গেছে। তাও এদিকে ওদিকে অনেক জায়গায় ফুটো আছে। চেষ্টা করি এটাকে একটু বাঁচিয়ে রাখার, যে কদিন চলে চলে। আর এখানে ওকে বসিয়ে দিয়েছি যে না, তুমি একটুখানি গোলো, আমি তারপরে করছি কিছুটা, আমি একটু কাজ সেরে নিই। এদিকে ছেলে স্কুলে যাবে, তার জন্য একটু তৈরি হচ্ছে। সেখান থেকে ও দেখলাম যে প্রথমে ঘুরতে নিয়েছিল, একটা ব্লেন্ডার বার করেছিল। আমি বললাম, কি বলছো, মশা মারতে কামান দাগা, সেরম একটা ব্যাপার। তারপরে নিজে কিছুটা গুলতে নিয়ে আমাকে ছেড়ে দিল। তারপর বললাম যে না ঠিক আছে, আমি গুলে দিচ্ছি। তো এখানে আমি আমুল দুধটা দিয়েই করার চেষ্টা করি। বেসিক্যালি এটা আমার প্রিয় লাগে। এমনি যদি আমুল স্প্রে ছাড়াও যদি অন্য দুধ দিয়ে করি তাহলেও খারাপ হয় না, কিন্তু আমুল দুধটা দিয়ে করলে আমার যেন মনে হয় যেন একটু বেশি ভালো লাগছে। আর এখানে তৈরি হয়ে গেছে, আমি রায়বাবুকে দিয়েও দিয়েছি, সে খেয়ে দিয়ে বলছে না ঠিক আছে, কিন্তু বরফটা যেহেতু দিইনি, ঠান্ডা জল দিয়েছিলাম অবশ্যই, কিন্তু খুব বেশি না, বললো না ভালোই লাগছে। তারপরে মা খাবে না যেহেতু, মার জন্য এখানে আমি অল্প একটু লিকার চা মাইক্রোওভেনেই দিয়ে দিয়েছিলাম, একটু ঝামেলা কম হয়, কিন্তু আমার মাইক্রোওভেনের চাটা না খুব একটা ভালো লাগে না। আর এখানে আমি পাউরুটিটা একটু সেঁকে নিচ্ছি টোস্টারে, কারণ আমার মার কাছে প্রিয় খাবার হচ্ছে যত রাজ্যের যেগুলো ভাজা পোড়া খাবার থাকে। এই যে এই সিঙ্গারাটা হচ্ছে বাসি সিঙ্গারা, আর বাসি সিঙ্গারা আমার মাকে দিলে তো যে কী আনন্দ পায় কী জানি। আর যদিও জানি যে বাসি সিঙ্গারাটা যে কত খারাপ খাওয়া, কিন্তু সে তো শুনবে না, না বাসি একটা রাখতেই হবে, বাসি সিঙ্গারা হলে তার কথাই নেই। এখানে একটুখানি নিমকি দিয়ে আর লিকার চা, সেটাই ছিল আজ তার সকালের খাবার। ঠিক আছে, সে খুব আনন্দ করে যেটাই খাবে আমি সেটাই দিতে প্রস্তুত।
জানি যদিও এটা খুবই গ্যাস হয় কি হয়, কিন্তু ঠাকুরের কৃপায় তার এই সমস্ত সমস্যা নেই বলে আমার আর এই দিকটা নিয়ে ভাবতে হয় না। সবথেকে বড় ব্যাপার, সে খুব আনন্দ করে খায়। যে কোনো ভাজা পোড়া বাদাম তার খুব প্রিয় একটা খাবার। আর সকালবেলায় অন্য কিছু তো খাবে না, আর এইটা দিয়েছি তাও খুব আনন্দ করেই খেলো। এটাই আমার কাছে অনেকটা শান্তির। এবার ছেলে মেয়ে চলে যাওয়ার পরে বাড়িটা মনে হয় একটু হালকা, তখন আমি সব কাজকর্ম নিয়ে বসতে পারি। আর এখানে আজকে রান্নাবান্নার দায়িত্বটুকু পুরো রায়বাবু নিজেই নিয়েছিল, তো আমার একটা রেহাই হয়েছে যে না, এই গরমের মধ্যে উনুনের সামনে যেতে হয়নি। এটা আমার কাছে মহা একটা আনন্দের বিষয়। কিন্তু তাও ভাবি ওর এতটাও কষ্ট হচ্ছে, আর ও বাড়িতে থাকলে এইটুকখানি আমি নিশ্চিন্তে থাকি। যদি আমার খুব কষ্ট হয় তাহলে ও হয়তো অবশ্যই সেটুকু সামলে নেবে। আর চেষ্টা করি ওকেও সেই কষ্টটুকু না দেওয়ার, কিন্তু কি করব, ও তো সেটুকু ভালোবেসেই করে থাকে। আর এখানে দেখলাম যে ও ভাত বসিয়ে দিয়েছে, আর আমি কিন্তু এটাতে ভাত করি না, কিন্তু ও দেখলাম এটার মধ্যেই বসিয়েছে। আমি বললাম তুমি এটাই কেন বসাচ্ছ? বলছে তুমি কি রান্না করছো, তুমি যেটা বলছো এরম করে বললে কিন্তু হবে না। আর তারপরে দেখলাম চিংড়ি মাছগুলোকে সে কী কুচি করা করেছে। আমি বললাম হ্যাঁ গো, চিংড়ি মাছ কেন এত কুচি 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 করে কেটেছো? বলছে হ্যাঁ, ওরম করেই কাটতে হবে। বেশ, তারপরে দেখলাম এখানে বেশ কিছু সবজি নিয়ে এসে কাটতে বসে গেছে। আমি কিন্তু অনেক ছুরি চাকু অনেক কিছু কিনেছিলাম, কিন্তু কিনে আমার পরিণতি হয়েছে কি, শেষমেশ কিছুই করতে পারি না, সেই বটিতেই বসে যাই। ভেবেছিলাম ভিডিও যখন করি বেশ সুন্দর একটা ছুরি কিনি, একটা চপিং বোর্ড কিনি, কত কিছু করেছি, কিন্তু আলটিমেটলি ফিরে এসেছি পুরো বাংলায়, কিচ্ছু করতে পারিনি। আর এটা রায়বাবুর মধ্যেও দেখেছি, সে যেন বটিতেই বেশি কমফোর্ট, এত সুন্দর টুকুস টুকুস করে সমস্ত সবজিগুলো কাটে। আর এখানে আমি চালটা ভিজিয়ে দিয়ে কিন্তু ওকে বেশ অনেকটা হেল্পই করেছি। আর আমি বললাম ঠিক আছে, আমি তোমাকে চালটা ভিজিয়ে দিলাম, তো এটা কিন্তু তোমাকে অনেকটা হেল্প করে দিলাম। বলছে না না, আমার হেল্প করতে লাগবে না, তুমি তোমার কাজ করো। আসলে এই সময়টা আমার সব কাজই হয়ে গেছে, কিছুই করছিলাম না, শুধু বসেই ছিলাম। আর ও যেহেতু কাজ করছে, আমি ওর পাশে বসে একটু ফোনটা নিয়ে ভিডিও করছি। বলছে হ্যাঁ, এইটাই তোমার আসল কাজ। বললাম না যে অনেক দিন ভিডিও করা হয় না, কোনো ব্লগ করা হয় না, আজকে একদম মন স্থির করেছি, যাই হয়ে যাক, যা যা করছি না করছি, আজকে সমস্ত কিছু আমি ভিডিওতে তুলে ধরবো। তো সেই কথা মতনই আজকে সব ভিডিওটাই করছি। অনেক দিন হয় না, আর ব্লগটা না প্রত্যেকে দেখি তো, আর আমার না ভীষণ ইচ্ছা করে যে আমিও একটু ব্লগ করি, আমিও একটু ব্লগ করি, কিন্তু পারি না, কত রকম সমস্যা থাকে। তাই তো বলি যে শুধু যে যারা ভিডিও করে তারাই জানে যে কতটা সমস্যার পিছনে থাকে, কতটা বাধা এর পিছনে থাকে, কতটা বাধা অতিক্রম করে এই সমস্ত কাজগুলো করা যায়, কতটা কষ্ট থাকে। তাই সেটা এখন নিজে করতে এসে প্রত্যেক পদক্ষেপে বুঝতে পারছি। প্রত্যেকটা যারা ভিডিও করে প্রত্যেকটা মানুষ, তাদেরকে একদম হ্যাটস অফ। এত কষ্ট করে এত সুন্দর করে ভিডিওটা প্রেজেন্ট করে, সেখানে তো আমি তার সিকিভাগও পাচ্ছি না, কিছুতেই পারছি না, প্রচুর কষ্ট হয়ে যায়, সেটুকু বুঝতে পারি। আর কথা বলতে বলতে তার ভাত করাও হয়ে গেল। আর এই হাঁড়িটায় তো আমি ভাত করি না, ও বসিয়েছে, তাই এটা সমান মতন ফ্যান গালার মতন ডেকচি আমার কাছে নেই। আর ও এটা হাত দিয়েই দেখলাম ধরে বেশ সুন্দর করে গেলে দিল ফ্যানটা। এটা আমি অবশ্য চেষ্টা করলেও পারতাম না, যেটা ও এটা করে নিল। আর এখানে দেখলাম আলু পটল দিয়ে একটা চিংড়ি মাছ করছে, আর দিব্যি বেটে বুটে বেশ সুন্দর পরিপাটি করে করে। এই গরমের মধ্যে এত ঘেমে নিয়ে রান্না করছিল, আর বসে খাওয়ার মতন ওর কোনো টাইম ছিল না, তাই জন্য তাড়াতাড়ি করে একটু শরবত করেই দিলাম। শরবত বলতে গেলে তরমুজের রসটাই মিক্সিতে ঘুরিয়ে একটু নেটে ছেঁকে দিয়ে দিলাম, আর খুব তৃপ্তি করে এটা সেটা খেয়ে নিল। এই করতে করতে ওর রান্নাটাও এদিকে দেখলাম হয়ে গেছে। আমি আজকে সারাদিন ওর পিছন পিছন ফোন নিয়ে ঘুরছি, আমার আর বিশেষ কোনো কাজ নেই। এটা হচ্ছে আজকে আমার কাজ। আমি বলেইছি আজকে আমি শুধু ফোন নিয়ে ঘুরবার কোনো। শিলনোড়ায় বাটা রান্নাটা আমার খেতে ভালো লাগলো, কিন্তু বাটতে যে এত কষ্ট হয়। কিন্তু ও দেখেছি চেষ্টা করে যখনই রান্না করে তখনই যেন শিলনোড়াতে বেটেই রান্নাটা করে। আর আমি এটা কোনো মতেই ওকে প্রত্যেক সময় এত সুন্দর করে রেঁধে দিতে পারি না, আমি কিন্তু মিক্সিটাই ব্যবহার করি। আসলে এতটা কষ্ট হয়ে যায় বাটতে। আর ও কিন্তু এটা একদমই কষ্টটাকে কষ্ট মনে করে না। ও শুধু বলবে যদি হয় চন্দন মশলা তবে হয় রন্ধন, এরকম একটা কি শ্লোক কাটে না, যদি হয় মশলা যদি হয় চন্দন তবে হবে রন্ধন, এরকম একটা বলে। তো হতে পারে তাই। আর সত্যি সত্যি রান্নাটা সত্যি খুব ভালো হয়। আর এখানে আলু পটল দিয়ে চিংড়ি মাছ করেছিল। আমি যেহেতু এটা খাবো না, আমি বলতে পারবো না কেমন হয়েছে, তবে বাচ্চারা খেয়ে বলেছিল খুবই ভালো হয়েছে। আর ও তো নিজের রান্না নিজে বলবে যে কী জানি, যা হোক একটা করার দরকার করে রাখি, ছাতা মাতা যা হোক খাই, এরকমই একটা কিছু বলে। কিন্তু সত্যি খুব ভালো হয়। এটা আমি একদম যখন খেতাম তখনও জানি, আর এখন তো মাছ খাচ্ছি না সেটা আলাদা জিনিস, কিন্তু ও কিন্তু খুব ভালো রান্না করে। আর দুপুরে এতটা রান্না করার পরে আমার তো মনেই হলো যে ও এতটা পরিশ্রম করেছে, আমি তাহলে বিকেলের কাজটা সেরে ফেলি। আর আমি এখানে বসিয়েছিলাম রসবড়া করতে, আর রসবড়াটা সম্পূর্ণই আমি করেছি। যদিও রসবড়াটা আমাদের বাড়িতে ও যখনই আসবে ডিউটি থেকে এটা হবেই, এটা আমাদের একদম ধরা বাঁধা। এটা খুব পছন্দের একটা খাবার, বাড়ির প্রত্যেকে খুব আনন্দ করে খায়। আর ও আসা পর্যন্ত প্রত্যেকে অপেক্ষা করে থাকে যে না, বাবা বাড়িতে না আসলে তাহলে কিন্তু আমরা খাবো না। সুতরাং ও আসলে আমাকে এটা বানাতেই হয়। কোনো সময় আমি কিংবা কোনো সময় ও বানায়, যেই বানাক। আজকে যেহেতু সারাদিন ও রান্না ছিল, তো সন্ধ্যাবেলাটা আমিই আসলাম যে না, তোমাকে করতে হবে না, আমি যা পারি তাই করে দিচ্ছি। তবুও এখন এটা যেহেতু রোজকার ব্যাপার সেহেতু আমিই করে নিলাম, আর ওকে আর ডাকলাম না। কিন্তু ও এটা নিজেও খুব আনন্দ করে করে। আর প্রত্যেকে না এই শিরাটার মধ্যে এলাচ গুঁড়োটা দেয়, বা কোনো সময় এলাচ গোটা এলাচও দেয়। আমার কি জানি বিউলির ডালের গন্ধটাই এমনি ভালো লাগে। যখন এই শিরাটা ফোটাই তখন আর কিচ্ছু দিই না, শুধুমাত্র চিনি আর জল, আর কিচ্ছু না। অনেকে দেয়, আমি দিই না। আর এখানে রসবড়ার বড়াগুলো দিচ্ছি। বড়াগুলো কোনো ছিঁড়িছাতভাবে দিচ্ছি না, এত গরম লাগছিল, ও কোনো রকমে দিয়ে দিচ্ছি। আর দেওয়ার সাথে সাথে এক একটা এক এক সাইজ হচ্ছে ঠিকই, অত ফিনিশিং হচ্ছে না, কিন্তু বড়াগুলো খেতে তো ভালো হয়েছিলই। আর যখনই ভাবি পরের দিন সকালের জন্য একটু থাকবে, কিন্তু কী জানি আর থাকে না, যতগুলোই বানাই না কেন সেই শেষ হয়ে যাবেই। যদি গোনায় একটু বেশি করে পড়ে তাহলে বেশি করে খাবে, আর যদি মনে হয় যে না অল্প হয়েছে তাহলে অল্প করে খাবে, কিন্তু কোনো পরিস্থিতিতে যে রেখে দিয়ে খাওয়া হবে এটা হয় না। আর এখানে আমি একটু মার জন্য আগেই একটু তুলে রাখলাম, মাকে একটুখানি এমনি শুধু বড়াটা সস দিয়ে দেবো, আর সসটা অতটা ভালো খায় না, বললাম না যে মা একটু ভাজা পোড়াটা খুব ভালোবাসে, মাকে একটু বেশি করেই এখানে দিলাম, কারণ যেই মাকে দেবো ওখান থেকে ছেলে মেয়ে সব দুটো চারটে করে নিয়ে খাওয়া শুরু করবে। কারণ মা রসবড়ার চাইতেও যখন বড়াটা এমনি থাকে সেটা খুব ভালো খায়। আর এই সমস্ত জিনিসগুলো তো সব সময় হয় না, আর পাপু যখন বাড়িতে থাকে তখনই কিন্তু এই সব খাওয়া দাওয়ার প্রাচুর্যতাটা বেড়ে যায়। আর আজকে যেহেতু ব্লগ করব তাই প্রতিটা জিনিসই মনে হচ্ছে টুকটুক টুকটুক করে একটু একটু করে বানাই আর একটু একটু করে ভিডিও করি। সত্যি কথা বলতে কি, ভিডিওটা করা খুব কষ্টের কাজ, কত কাজের মাঝখানে যে ভিডিওটা করা স্কিপ হয়ে যায় কে জানে। আর এখানে আমার ছেলে পড়তে বসেছিল, আর তার মাঝখানে তাকে রসবড়াটা দেওয়াতে খুব খুশি হলো, আর খেয়ে দিয়ে বলছে খুব ভালো হয়েছে, আমার জন্য কিন্তু আরও রেখে দিও, কালকে সকালেও খাবো। কিন্তু সকালবেলা ছিল, অবশ্যই ছিল আজকে, কিন্তু সবাই খেতে পারবে এমন কিন্তু ছিল না, সত্যি কথা বলতে চার পাঁচটাই ছিল। আর সত্যি এটা সবাই এত ভালোবাসে, সকালবেলা হলেই সবাই খোঁজে, আছে আছে। আর আজকে সকাল থেকে এখনও পর্যন্ত আমার ছানাটা কাটা হয়নি, তো এই সময় এসে মনে হয়েছে যে ছানাটা তো কাটা হলো না। এর ফাঁকে আবার ছানাটা বসিয়ে দিয়েছিলাম কাটতে, ছানাটা কাটা হয়ে গেলে ছানা দিয়ে ভাবলাম একটু ডালনা করে রাখি, কিন্তু ছানার ডালনা করার আগে ছানার বড়া করেই আর ডালনা অবধি আমি পৌঁছাতে পারিনি, কারণ তার মধ্যেই সব কটা একটা দুটো করে নিতে নিতে খাওয়া কমপ্লিট। আর আমাদের এখানে না বৈশাখ মাস পড়লেই প্রত্যেকটা দিনই আজকে এই পাড়াটায়, কালকে পাশের পাড়াটায়, পরশু দিন পাশের পাড়াটায়, এরম করে করে সব জায়গায় মেলা হয়। আর মেলার দিনগুলো না ওরা প্রত্যেক দিনই যেন মনে হয় যে সন্ধ্যেবেলা করে আমাদের যেতেই হবে। আর সত্যি কথা বলতে কি, আমাদের বাড়িটা যেখানে তার চারিপাশে এই গলি সেই গলিতে একটা করে মেলা, আর এক এক দিনের মেলা, সেই মেলাটা হয় প্রত্যেক দিনই একদিন একদিন করে, তাই প্রত্যেকটা মেলা তোদের না গেলে ভালো লাগবে না। আর আমার ছেলে মেয়ের একটা খুব ভালো একটা অভ্যাস, সেটা হচ্ছে যখনই মেলায় যাবে তখনই ওদের বন্দুক ফাটাতে হবেই। আর বন্দুক ফাটানোতে ওরা সেটাই ফাটায় যেখানে কিনা ওই যেখানে প্রাইসটা থাকে, যদিও ওরা জানে, আগেই বলে নেয় কাকু কী পাবো, সেফটি পিন আর চিরুনি যদি ফাটাতে পারি, কারণ ওদের প্রাইসে অনেক ডিসপ্লেতে থাকলেও সেই কিন্তু প্রত্যেকটা নাম্বারেই হয় শ্যাম্পুর পাতা, নাহলে চিরুনি, আর না হলে একটা পেন, এই হচ্ছে পুরস্কার থাকে। আর তাতেই জানি এদের কী আনন্দ, কোনো কোনো বার তো ব্রাশও পায়, খুব আনন্দ পায়। আর এইটা যে টিপ করে ফাটাতে পারে প্রত্যেকবার, এটা ওদের একদম কমন। কিন্তু আমার ছেলে এখন অতটা পারে না। আর মেলাতে ওর বন্ধুর সাথে দেখা হয়েছিল, এটা ওদের একদম ধরা বাঁধা, খুব আনন্দ। আর এদিকে ও একটাই ফাটাতে নিয়েছে, বলেছে না আমি একটাই ফাটাবো। যাই হোক, একটাই একটাই হয়েছে, খুব আনন্দ পেয়েছে ফাটানোর পরে। আর সর্বোপরি প্রাইজগুলো এবার যা যা পেয়েছে, সেটা হচ্ছে একটা বাটি, একটা পেন আর একটা চায়ের ছাঁকনি। যাই হোক, আমি বলেছিলাম চায়ের ছাঁকনি আর একটা ছোট্ট প্লাস্টিকের বাটি, ওর বদলে কি কিছু দেওয়া যায়? বলছে ওর বদলে কী দেবো, তাহলে দুটো শ্যাম্পুর পাতা নিতে পারো, 1 টাকা দামের দুটো শ্যাম্পুর পাতা। যাই হোক, প্রাইজের তো কোনো মূল্য হয় না, বেলুন ফাটিয়ে পেয়েছে সেটাই একটা অমূল্য। আর এখানে বন্ধুর সাথে দাঁড়িয়ে ওরা ঘুগনি খাচ্ছিল, ঘুগনিটা ওরা খুব ভালোবাসে, মেলায় গেলে ওদের ঘুগনি খেতেই হবে। ফুচকা আর ঘুগনি ওরা কোনোভাবেই স্কিপ করতে পারে না, যেরকমই হোক না কেন।
আর ওর বাবা বাড়িতে থাকলে, ওরা মেলা থাকলে আর ওর মেলায় যাবে না, এটা ওদের এটা হতে পারে না। এত ভিড়, কী লোক হয়েছে, আমি একটুখানি ঘুরে দেখালাম ও ক্যামেরাটা। ওরে বাপরে বাপ, লোকের মাথা লোকে খাচ্ছে, এত ভিড়। আর সেইখান থেকে গরমের মধ্যে কারোর কোনো উত্তেজনা কম নেই। তারপরে বাড়িতে এসে আবার একটুখানি ফুচকা বাড়ির জন্য আনা হয়েছিল, সেইখান থেকে আবার চাও করেছে, এবার কিছুটা সিঙ্গারাও ছিল, সেইটুকু নিয়ে ছেলে মেয়ে আবার বসে পড়লো। সন্ধেবেলায়, সন্ধেবেলা নয়, এখন প্রায় রাত্রির হয়েই গেছে, আবার এই সমস্ত খাবার দাবার নিয়ে। আর ওদের সারাদিন যা যা চলে আজকে আমি ভেবেছি সেগুলো সবটাই তুলে ধরবো। মাঝখান থেকে বাদবাকি কাজকর্মগুলো আর কিছু করতে পারিনি, যেগুলো হয়েছে যখন যখন ফোনটা হাতে পেয়েছি তখন তখনই ভিডিও করতে শুরু করেছি। আর তারপরে আবার ওখানে আমাদের খাওয়া দাওয়াটা চলছিল। মেয়ে দেখলাম এখানে লিকার চা করে নিয়ে এসছে। লিকার চাটা আমি একটুও পছন্দ করি না, এখানে মা ছিল তাই মার জন্যই বেসিক্যালি করলো। আর লিকার চাটা যেহেতু মেয়ে করে নিয়ে এসছে, এখন নাও করতে পারছি না যে খাবো না, তাহলে একটু আবার কষ্ট পেয়ে যাবেন যে ঠিক আছে খেয়ে নিচ্ছি। তো আবার সেই সমস্ত খাওয়া দাওয়াটাও আমাদের হলো। এত মেলা, এত আয়োজন, যাকে ঘিরে সেই মাকেই তো দেখানো হলো না। এই যে ইনি হচ্ছেন কুবেরপুর কালীবাড়ির মা, খুব জাগ্রত মা। আমরা যবে থেকে এইখানে থাকি তবে থেকে এই মেলাটা কোনো দিন মিস করি না যেতে। আর মা খুব জাগ্রত, এখানকার প্রতিটা মানুষের একটা অদ্ভুত ভক্তি এই মায়ের প্রতি। তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। এত সুন্দর মায়ের মূর্তি শেয়ার না করে পারলাম না।